অঙ্কিত বাবু,
অঙ্কিত দা,
ও দিদি, দিদি এনাকে দেখেছেন? একটু দেখুন না ভালো করে।
না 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 না, দেখিনি।
উনিও দেখেননি বলছে। ছোটকা ফোন করছে।
ধর ধর।
হ্যাঁ হ্যাঁ ছোটকা বলো।
হ্যাঁ জুনি, বলছি যে অঙ্কিতের কোনো খবর পেলে?
না, আমরা তো এখনো দেখতে পাইনি,
কি মুশকিল বলো তো, আমরা তো এদিকটা খুঁজছি, আবার অগ্নিরাও আরেকদিকে গেল খুঁজতে। তুমি দেখো যদি খোঁজ পাও আমাকে একটু ফোনে জানিও, কেমন?
অঙ্কিত দা কি বললো, পেয়েছে?
কোথাও দেখতে পাইনি। কি হবে?
কি হবে এখন কাঁদছিস কেন তুই? ঠিক আছে ওদিকটাই দেখি চল, ঠিক পেয়ে যাবো, এত এত ভাবিস না, আয়।
ওনাকে জিজ্ঞেস করি।
হ্যাঁ ছবিটা দেখা, ছবিটা দেখা।
বলছি এই এনাকে দেখেছেন?
না, সম্ভবত ওইদিকে কাদাপাড়ার দিকে আছে, কাদাপাড়ার দিকে।
কি বলছেন রে উনি? ওইদিকে চোরা কাদা আছে, কিন্তু অঙ্কিত বাবু তো বুঝতে পারবেন না, উনি তো শহরের মানুষ। কথা যদি কোনো বিপদ হয়ে যায় কি হবে?
কাজটা করার আগে মনে ছিল না? না কিচ্ছু মনে ছিল না, কিচ্ছু ভাবিসনি তুই। চল। অঙ্কিত দা,
অঙ্কিত বাবু, অঙ্কিত বাবু, অঙ্কিত দা, কথা।
অঙ্কিত দা
চল। অঙ্কিত বাবু, কথা ছোটকাদের একবার জানা।
আমি এক্ষুনি ফোন করছি, দাঁড়া।
অঙ্কিত বাবু, অঙ্কিত বাবু কি হয়েছে আপনার? কি হয়েছে?
কি হয়েছে?
দেখুন এরকম করবেন না, বাড়ি ফিরে চলুন। আমি নেব আপনার দেওয়া উপহারটা, আমি নিয়ে নেব বলছি তো, শালটা আমি নিয়ে নেব। প্লিজ বাড়ি ফিরে চলুন, এরকম করবেন না প্লিজ। অঙ্কিত বাবু প্লিজ।
আপনি এতটা অ্যাংশিয়াস আমার জন্য?
আপনি উঠুন না, আমি তো বলছি আমি আপনার উপহারটা নিয়ে নেব, আপনার দেওয়া শালটা আমি নেব।
কি রে, কোথায় কোথায়?
বাড়ি চলুন না প্লিজ, প্লিজ বাড়ি।
এই তো, কি কি এই দেখ এখানে, এই
আমি তো এখানে ছায়ায় শুয়ে গান শুনছিলাম, কি হয়েছে?
হোয়াট? এই তোর কি মাথা খারাপ নাকি? আমরা কখন থেকে খুঁজছি।
আরে সত্যি বলে আসবি না, সবাই টেনশন করছে।
আরে টেনশন করার কি আছে, আমি জাস্ট এখানে শুয়ে।
টেনশন করার কি আছে? অদ্ভুত কথা বলছিস তো।
পাচক একটু।
টেনশন আরে বলবো না তো, বলতে হবে তো, কি মুশকিল কি?
আচ্ছা আচ্ছা বলবেন, একটু এদিকটায় আসুন। এটা জুনিয়র অঙ্কিতার মান অভিমানের ব্যাপার।
মানবিমান?
হ্যাঁ
বাবা তুই তো সব বুঝিস দেখছি।
আমি সব বুঝি।
অদ্ভুত।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।